শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো মাছগুলোকে, এটা কাতলা মাছের পেটি আছে, তোমরা চাইলে যে কোনো পিসই নিতে পারো। ভালো করে ধুয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে মিনিট দশ মতো রেখে দেবো। এদিকে আমি মশলার বাটিতে মশলা তৈরি করে নেবো। চলো কী কী নিই, এখানে ধনে, জিরে, সাদা সর্ষে, কালো সর্ষে দুটোই ভালো করে ধুয়ে নিয়ে নিয়ে নিয়েছি। খানিকক্ষণ ভিজিয়েও রেখেছিলাম দু পাঁচ মিনিট। তারপরে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর নুন দিয়েছি আর জল দিয়েছি। প্রথমে আমি ভেবেছিলাম যে এটাই পেস্ট করে নেবো, ভুলে গেছিলাম আসল মশলাটার কথা। এখানে খানিকটা রসুন আর আদা দিয়ে দিতে হবে পরিমাণ বুঝে। আর একটুখানি পেস্ট করার পর ওর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তোমরা গোটা গোলমরিচ থাকলে দিয়ে দেবে। দিয়ে দেখো খুব সুন্দর একটা পেস্ট করে নিয়েছি, বেশ মাখো মাখো, ঠিক আছে। এরপর কড়াইয়ের মধ্যে তেল গরম করে, সর্ষের তেল গরম করে মাছগুলোকে বেশ লাল লাল করে কিন্তু বন্ধুরা ভেজে নিতে হবে। এখানে কিন্তু অল্প মাছ ভাজলে ভালো লাগবে না। দেখো খুব সুন্দর লাল করে আমি ভেজে নিয়েছি। এবার কড়াইয়ে যে তেলটা রয়েছে তার মধ্যে শুধু এলাচ ফোড়ন দিয়ে দেবো। দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো আর একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে একটুখানি মিনিট এক মানে কি কয়েক সেকেন্ড মতন আর কি একটু ভালো করে ভেজে নিলাম। দিয়ে ওর মধ্যে করে রাখা মশলাটা দিলাম। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে নিলাম। এবার এটাকে খুব ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে কষাতে থাকবো। আর এদিকে দেখো কি নিয়ে নিয়েছি, একটা বড় টমেটো নিয়েছি আর তার মধ্যে দিয়ে নিয়েছি আমি গোটা গরম মশলা দিয়ে এটা একটা পেস্ট করে নেব। গোটা গরম মশলায় যা যা থাকে দিয়ে পেস্ট করে এবার ওই পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম, কষানো মশলার মধ্যে আবারও দিলাম। দিয়ে আবারও সুন্দর করে এটা পেস্ট করতে থা মানে কষাতে থাকবো। এর মধ্যে একটু দিয়ে দেবো নুন আর একটু দিয়ে দেবো মিষ্টি মানে চিনি। তো এরপর আমি দিয়ে দিয়েছি দেড় কাপ মতন উষ্ণ গরম জল। তোমরা যতগুলো মাছ করবে সেই অনুযায়ী করতে হবে। এবার ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেক মতন হাই ফ্লেমে খুব করে ফুটিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। বন্ধুরা যেভাবে বলেছি সেভাবে কিন্তু রান্নাটা করবে, অসাধারণ টেস্ট হয়, মানে কি বলবো আর। দিয়ে আবারও একটুখানি মানে মাছগুলোকে এর মধ্যে চুবিয়ে দিলাম, ভালো করে মিনিট দুই তিন মতন বেশ করে ফুটিয়ে নিলাম। দেখো সুন্দর কালার চলে এসছে। তারপরে আমি এর উপর দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে আর ধনে পাতা কুচি দিয়ে দেবো। দিয়ে গ্যাসটাকে একদম কমিয়ে দিয়ে দু মিনিট মতন একটু কুক করে নেবো। ব্যাস, ঢাকনা খুলেই দেখো রেডি Katla Masala Curry. অসাধারণ স্বাদ বন্ধুরা, একবার খেলে ভুলতে পারবে না, বারবার করতে হবে। অবশ্যই ট্রাই করবে। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা সবাইকে।